অজস্র জিন শয়তানি দুনিয়া ছেয়ে গেছে এখন। প্রায় বাড়িতে দেখবেন জিনের উৎপাত, তাই না? ছেলে মেয়েদের উপরে জিনের আসর। কারণ দাজ্জাল যেহেতু, দাজ্জালের মা বাবার একজন হলো জিন, একজন হলো মানুষ। সে জিন দিয়া কাজ করে। সে কোনো এক দ্বীপে বসে ব্ল্যাক ম্যাজিকের বন্যা বইয়ে দিচ্ছে মুসলিমদের বিরুদ্ধে। এই জন্য পৃথিবীর বহু সন্তান, মা বোন, এরা জিন দ্বারা আক্রান্ত হয়। তো জিনের বিরুদ্ধে অ্যাটম বোম হলো আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস। এই সূরাগুলি কি? অ্যাটম বোম জিনের বিরুদ্ধে। খুব গভীর মনোনিবেশ করে যদি পড়েন ইনশাআল্লাহ, তাহলে আপনি এই জিন শয়তান থেকে রক্ষা পাবেন। আচ্ছা ভাইয়েরা, আমরা যে ঘরে থাকি, যে বাড়িতে থাকি, আমরা আগে যে বাড়িগুলিতে থাকতাম, আমাদের টয়লেটগুলি থাকতো একশো দুইশো মিটার দূরে, ঠিক না? অনেক দূরে। ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারা, এই টয়লেটগুলোতে জিনেরা উপস্থিত থাকে, তারা এখান থেকে তাদের খাবার সংগ্রহ করে, খবিসরা। নবীজি বলছেন এগুলিতে থাকে। এই জন্যই তো টয়লেটে ঢুকতে কি পড়তে হয়? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা একটু প্রসঙ্গত আমি একটু আলাপ করে দিচ্ছি, কারণ সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট। আমাদের কাছে তো আসে জিনে আক্রান্ত হয়ে হয়ে আমাদের কাছে আসে, হুজুর কি অবস্থা? অধিকাংশ নবীজি বলছেন, ইসলামের ওহির জ্ঞানে এটা আসছে, অধিকাংশ জিনের দ্বারা আক্রান্ত হয় বাথরুমে গিয়া। দোয়া না পড়ে গেলেই আপনি সেফটি নিয়ে গেলেন না। নবীজি বলেন, সাতরু মা বাইনাকুম ওয়া বাইনা আয়ুনিল জিন্নি আন ইয়াকুলা বিসমিল্লাহ। বিসমিল্লাহ পড়লে, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে টয়লেটে ঢুকলে জিনেরা আর দেখে না, জিনেরা আর দেখে না, অন্ধ হয়ে যায় ওরা। আপনাকে তারা আর আইডিয়া করবে না, করতে পারবে না। আল্লাহ তাআলা একটা আবরণ তৈরি করে দেন আপনার সেফটির জন্য। কিন্তু যখনই আপনি আল্লাহর নাম ছাড়া ঢুকলেন, তখন তাদের রেঞ্জে আপনি চলে আসলেন। আর আজকাল তো অ্যাটাচড বাথরুম, বাথরুম ছিল দুইশো মিটার দূরে, বাড়ির ঘর ছিল এখানে, বহু দূর ছিল টয়লেট, ঠিক না? আর এখন কি অ্যাটাচড বাথরুম। তো বাথরুম তো আপনার খোলা থাকে, বাচ্চারা ঢুকে, আপনি ঢুকেন, ওখানে থাকে জিন শয়তান। আপনি তো জিন শয়তান নিয়েই ঘুমাচ্ছেন।
আপনার মাস্টার বেডে আপনি জিন শয়তান নিয়ে ঘুমাচ্ছেন, কতক্ষণ সেফ থাকবেন? এখান থেকে সবচেয়ে বেশি আক্রান্ত হয় আমাদের বাচ্চারা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, স্ত্রীরা। এটা একটা বড় কারণ। তো এই জন্য অ্যাটাচ বাথরুমের এত দরকার কি? একটু রুমের পাশে থাকলে তো হয়, অন্তত শোয়ার জায়গাটা জিন শয়তান মুক্ত থাকুক, ঠিক না? ও ভাইয়েরা, তো এটা একটা প্রসঙ্গ কথা ছিল। তো আমি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি চলছে, বাংলাদেশ এখনো মুক্ত হয় নাই, এখনো মুক্ত হয় নাই। বিশ্বে এখন বহু ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকবে একের পর এক। এগুলি ঘটতে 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 তারপরে চূড়ান্ত ফাইনাল মুক্তি আমাদের আসবে ইনশাআল্লাহ। তো আমাদের মুক্তি নিতে হবে কোরআন থেকে, শিখতে হবে কোত্থেকে? সেফটি, সিকিউরিটি এবং মুক্তির সবচেয়ে বড় পয়েন্ট হলো তাওহীদ। কি তাওহীদ? একত্ববাদ। সর্বাবস্থায় হৃদয় মন আল্লাহর সাথে গেঁথে রাখা। কার সাথে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হলো, বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, জিব্রাইল আমিন এসে বললেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো প্রয়োজন আছে? আপনার কি কোনো রক্ষা, আত্মরক্ষার কোনো আমার কাছে দরকার আছে? তাহলে আমি আপনার জন্য ব্যবস্থা নেই। হযরত ইব্রাহিম এতটা আল্লাহবাদী ছিলেন, এতটা আল্লাহওয়ালা ছিলেন, বললেন আম্মা ইলাইকা ফালা, ও জিব্রাইল, আপনার কাছে আমার কোনো দরকার নাই। জিব্রাইল আলাইহিস সালামের ছয়শো পাখা, কয়শো পাখা? লাহু সিত্তুমিআতি জানা, ছয়শো পাখা। একটা পাখা দিয়ে কওমে লূত, লূত আলাইহিস সালামের রাষ্ট্রকে আকাশে তুলে উপড়ে ফেলে দিছিলেন। এত বড় পাওয়ার। সেই জিব্রাইলের কাছে হযরত ইব্রাহিম বললেন, আপনার কাছে আমার কোনো দরকার নাই। এই কথা বলে বললেন হাসবি আল্লাহ, বলেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ সাফিসিয়েন্ট, একেবারেই যথেষ্ট আমি ইব্রাহিমের জন্য, যে এখন এই অগ্নিকুণ্ডে পড়বে, কেউ নাই আমার ধারে পাশে সাহায্য করার, কিন্তু আমার আল্লাহ আছেন কি নাই? ভাই, এটা একটা নফল কথা না, এটা ফরজ কথা। কি কথা? আপনি বিপদের সময় কি বলবেন? হাসবি আল্লাহ। মনটা সম্পূর্ণ সঁপে দিবেন কার কাছে? আল্লাহর কাছে। এটা তাওহীদের মাসালা, ঈমানের মাসালা, এটা ফরজ ঈমান, এটা ফরজ তাওহীদ, যে মনটা সম্পূর্ণ সঁপে দিতে হবে যে আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার করার আমার তুমি ছাড়া কেউ নেই। মন সম্পূর্ণ আল্লাহর কাছে পেতে দিয়ে আপনি যদি হযরত ইব্রাহিমের মতো ঈমান অন্তরে পোষণ করেন, আল্লাহ আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এক যুদ্ধে সাহাবীরা শুধু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলে বিজয়ী বিজয়ী হয়ে গেছে। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তারা বলল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ যুদ্ধ করবেন। আল্লাহ যুদ্ধ করেন কিনা? উনি কথা দিয়ে যুদ্ধ করেন। বেঈমানদের হার্টের মধ্যে ভয় ঢুকান। কি ভয় ঢুকাই দেন, তারা যুদ্ধের মাঠ ছেড়ে পালাতে বাধ্য হয়। আল্লাহর যুদ্ধের পাঠ হলে সবসময় তার শত্রুদের অন্তরে কি ঢুকানো? ভয় ঢুকানো। ইনশাআল্লাহ বাংলাদেশে এই কাজটাই পাঁচই আগস্ট আল্লাহ করেছেন নাকি করেন নাই? সমস্ত শক্তি হাতে আছে, ছিল ছিল কিনা? কিন্তু এমন ভয় আল্লাহ ঢুকাই দিছে, ও খাবারটা যে খাইয়া যাইব ওই সময়টাও নাই। ঠিক না বেঠিক? এরকম এরকম জীবনে বহু মানুষের জীবনে আল্লাহর বিচার যখন শুরু হয়েছে, এরকম ঘটনা ঘটছে কিনা? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন রাজা লক্ষণ সেনের উপরে আক্রমণ করলো বাংলাদেশে, তখন সে স্বর্ণের পাত্র, স্বর্ণের প্লেট টেট নিয়ে খাইতে বসছিল লক্ষণ সেন। যখন সতেরো অশ্বারোহী নিয়ে ইখতিয়ার উদ্দিন হামলা করলেন, খাবার ওইখানে থুইয়া নদী পথে নৌকা লইয়া পলাইছে। ঠিক না বে ঠিক? এটা তো বাংলাদেশের ইতিহাস। তাহলে আল্লাহ তাআলা এখনো ইনশাআল্লাহ এই বাংলাদেশের পক্ষে আল্লাহ তাআলা আছেন। তিনি আমাদের অন্তরে আস্থা জাগাবেন, তাওয়াক্কুল নাজিল করবেন, বেঈমানের অন্তরে ভয় ঢুকাবেন ইনশাআল্লাহ।
Game changer. আপনার যুদ্ধ যুদ্ধ জয়ী একটা কথা হলো হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। এর পরের আয়াত আল্লাহ কি বলেন? ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া। এই কথা বলার কারণে আল্লাহ দুনিয়ার পুরস্কার তাদেরকে দিলেন, ওয়া হুসনা সাওয়াবিল আখিরা, পরকালের সুন্দর বিনিময়ও তাদেরকে দিলেন। যুদ্ধ জয়ও দিলেন, আবার জান্নাতও দিলেন। কোন কথার কারণে? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।